কি লাগছে স্যার?
সালাম দেন। বৈশালন।
রেডি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
কাকরাইল মসজিদ এলাকায় সহকর্মী শওকত মঞ্জুর শান্ত আছেন, তার কাছে একটু সেখানকার আপডেট জানতে চাই। শান্ত।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। প্রিয় দেশবাসী,
ধরছে।
আমার বন্ধুবর এবং দেশে প্রবাসে যারা আমার ভিডিও দেখছেন, আমি এতদিন লাইভে আসি নাই। আসলে অনেকেই বলছে যে হুজুর লাইভে আসার দরকার নাই, অনেক হুজুররাও বলছে, অনেক নেতাকর্মী বলছেন, যার কারণে আমি লাইভে আসতে পারি নাই। প্রিয় দেশবাসী, আমি একটা অনেক বড় ষড়যন্ত্রের শিকার। আপনারা দেখছেন আমাকে নিয়ে কত বড় ষড়যন্ত্র করা হচ্ছে, আমার বিরুদ্ধে যে ষড়যন্ত্র করা হচ্ছে এটা সবটাই মিথ্যা বানোয়াট, এটার কোনো ভিত্তি নাই। ভিত্তিহীন একটা প্রতিহিংসার শিকার আমি, আমি একটা প্রতিহিংসার শিকার। আমি আপনাদেরকে জানিয়ে রাখি, যে মহিলাকে দিয়ে আমাকে কথা বলছে সেই মহিলাকে আমি চিনি না, ওর কোনো কোথায় থাকে কোনো খবর আমি রাখি না। অনেক সময় আমার কাছে অনেক মাসালা জানতে আসে, আমি মাসালা বইলা দিই শুধু এতটুকুই। আজকে আমার বিরুদ্ধে যে দর্শনের অভিযোগটা আনছে সবটাই মিথ্যা এবং ভিত্তিহীন। আমি আপনাদের সকলকে বলবো, দয়া করে এই ভিডিওটা আর কেউ শেয়ার দিবেন না, দেখবেন না, এবং এটাকে সকলেই প্রতিহত করতে চেষ্টা করুন। কারণ আমি কোনো অসৎ অন্যায় নাফরমানি কাজ করিনি, আমাকে নিয়ে অনেক বড় ষড়যন্ত্র হচ্ছে এবং কি আমাকে এমন কিছু কথা বলা হচ্ছে যে আমি কিভাবে বয়ান করি মাঠে এটা দেখবে, এমন কথা বলা হচ্ছে আমি কিভাবে মসজিদে মাদ্রাসায় চাকরি করি, মাদ্রাসা পরিচালনা করি এটা দেখবে। আমাকে এই দেশে থাকতে দিবে না, বয়ান করতে দিবে না, আমাকে বিশেষ করে শ্রীপুরে থাকতে দিবে না, এমন হুমকি আমাকে দেওয়া হচ্ছে। সুপ্রিয় দেশবাসী, বন্ধুবর, আমাকে আর একজন হুজুরের মধ্যে মাওলানা কফিল উদ্দিন সাহেবের মাধ্যমে তার কিছু কথা আমার বিরুদ্ধে তাকে বলায়া, বাধ্য করায়া, আমার বিরুদ্ধে কিছু কথা বলায়া সে ওরা আমাদের আমার বিরুদ্ধে ষড়যন্ত্র করছে। সুতরাং এটা একটা ভিত্তিহীন ষড়যন্ত্র, আপনারা এই ভিত্তিহীন ষড়যন্ত্রে কেউ কান দিবেন না। একজন আলেমের সম্মান নষ্ট করা, এ তো এমন ভাবে আমার সম্মানটা ওরা নষ্ট করছে, আপনারা কি বুঝতে পারছেন যে এর চাইতে নিকৃষ্ট ঘৃণিত কাজ আর কি হতে পারে? আমার সমান এমন এমন ভাবে সম্মান নষ্ট করেছে যেন আমি দেশে আর মুখ দেখাতে না পারি, আল্লাহর জমিনে যেন আমি দ্বীনের দাওয়াত দিতে না পারি। তবে একটা কথা মনে রাখবেন, ষড়যন্ত্রকারীরা যতই ষড়যন্ত্র করুক, আমি একজন ইসলামের সৈনিক, দেশের সৈনিক, কোরআনের সৈনিক। ইসলামের বিরুদ্ধে যত শত্রু আছে ওদের বিরুদ্ধে আমি কথা বলেই যাব, কোরআনের শত্রুদের বিরুদ্ধে আমি কথা বলবো, জেহাদের প্রয়োজন হলে করব, দেশের বিরুদ্ধে যারা শত্রু ওদের বিরুদ্ধে আমি জেহাদের প্রয়োজন হলে করব। এটা এক বছর আগের একটা হিংসা, ওই হিংসার বহিঃপ্রকাশ সে ঘটাইছে, আমাকে অপমানিত জনগণের কাছে, দেশের মানুষের কাছে লাঞ্ছিত বঞ্চিত করে। আমি আপনাদের কাছে বিচার চাই। আমি আলহামদুলিল্লাহ সাংবাদিক সম্মেলন করেছি, দেখতে পারেন।